বিসমিল্লাহির রহমানির রহিম বড়তনের মাতা ও অপশীন দেশেরত্রী বেগম খালেদা জিয়া গতকাল 30 ডিসেম্বর 2025 মোর ছায়তাে ইন্তিকাল করেছেন ইন্না লিল্লাহি ওয়া আমরা তার আত্মার মাখেরাত কামনা করছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করছি তিনি যেন আমাদের সকলের পরম শ্রদ্ধে ও নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন ওনার মৃত্যু সংবাদ মুহূর্তের ভিতর ছড়িয়ে পড়লে দেশ বিদেশে সকল বাংলাদেশী মানুষ শোকে বিহবল হয়ে পড়ে এবং মূল ধারা থেকে সোশ্যাল মিডিয়া পরিপূর্ণ হয়ে উঠে তাদের দোয়া ও প্রার্থনায় অন্যদিকে পুরো বিশ্বের রাজনৈতিক পরিমণ্ডল থেকে আসতে শুরু করে আন্তরিক বার্তা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালে শৈশব থেকেই তিনি পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকতে পছন্দ করতেন ফুলের প্রতি ছিল তার গভীর অনুরাগ পরবর্তী জীবনেও তিনি অভ্যাস বজায় রেখেছিলেন তার ব্যক্তিগত এবং রাজনৈতিক চর্চায় তাই তার রাজনীতিও ছিল নিজের মতোই সৌন্দর্য মণ্ডিত ফুলের প্রতি অনুরাগের কারণেই হয়তো সবচেয়ে কঠিন সময়েও তার সকল রাজনৈতিক বক্তব্য থাকত সুশোভিত উনিশশো ষাট সালের পাঁচ আগস্ট তৎকালীন সেনাবাহিনীর চৌকস কর্মকর্তা ক্যাপ্টেন জিয়া রহমানের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাদের দুই পুত্রের মাঝে জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মালয়েশিয়ায় অবস্থানকালে প্রকৃতপক্ষে বিনা চিকিৎসায় দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন তার লাশ যখন ঢাকায় আসে তখন তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াও ছিলেন তার গুলশান অফিসে সেই একই সরকারের প্রতিহিংসার শিকার হয়ে অন্তরীণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আগমন ছিল আকস্মিক কিন্তু দেশের প্রয়োজনে তা ছিল অনিবার্য উনিশশো একাশি সালের তিরিশে মে কতিপয় বিপদগামী সেনা কর্মকর্তার হাতে রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম শাহাদ বরণ করার পর দলের দলীয় সরকারের ভিতরেই ষড়যন্ত্রকারীরা তৎপর হয়ে ওঠে সাংগঠনিক ভাবে বিএনপি এবং সরকার দুর্বল হয়ে পড়ে সেই সময় দল এবং দলীয় নেতাদের মনোবল অটুট রাখার লক্ষ্যে ১৯৮২ সালের ৩ জানুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির সদস্য পদ গ্রহণ করেন শুরু হয় তার রাজনৈতিক জীবনের ক্লান্তিহীন পথ চলা ক্রমশ দলের প্রতিষ্ঠাতা স্ত্রী হয়েও দলের গঠনতন্ত্র সমুন্নত রেখেও তিনি দলের ভাইস চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারপর দলীয় কাউন্সিলে নির্বাচিত চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন তার তিতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনের একচল্লিশ বছরই তিনি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা হিসাবে নেতৃত্ব দিয়েছেন দলকে সুসমহিল করেছেন শক্তিশালী করেছেন দীর্ঘ নয় বছর স্বীরাচারী ইসাদের বিরুদ্ধে অভিরাম লড়াই করে উনিশশো সালে অবাধ সুষ্ঠু নির্বাচন নির্বাচনের মাধ্যমে বিএনপি পুনরায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন তিনি জাতির কাছে তিনি পান আপসীন দেশনেত্রীর মর্যাদা দেশ দেশের মানুষের স্বার্থ রক্ষায় চির আপসীন দেশনেত্রী দেশ বিদেশের কোন অপশক্তির সামনে কখনো করেন করেননি কোনো প্রলোভন কোন ষড়যন্ত্র বা হুমকি তাকে তার জীবনের সেই অবধি আপসের পথ বেছে নিতে বাধ্য করতে পারেনি তিনি বরাবর থেকে গেছেন দেশের মানুষের পাশে তিনি বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নেই জনগণের কল্যাণে গ্রহণ করেছেন একের পর এক যুগান্তকারী কর্মসূচি অন্যান্য সমৃদ্ধি অর্জনে তার সাফল্য বাংলাদেশকে বিশ্ব চিনেছিল ইমার্জিং টাইগার হিসাবে জনগণের ভালোসা সিক্ত হয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন তিনবার প্রতিটি জাতীয় নির্বাচনে একজন ব্যক্তি যতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তিনি তা করেছেন এবং নির্বাচনে পাঁচটি করে এবং শুধু দুই হাজার সালে আট সালে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সব কয়টি আসনে বিজয়ী হয়েছেন তিনি জনগণের প্রকৃত সমর্থনে এবং বিপুল ব্যবধানে নির্বাচনে পলা পরাজয়ের গ্লানি তাকে স্পর্শ করতে ব্যর্থ হয়েছে বারবার জনপ্রিয়তার এমন দৃষ্টান্ত শুধু বাংলাদেশে নয় বিশ্বে বিরল তিনি ছিলেন বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী গণতন্ত্রকে ভালোবেসে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন এবং দায়িত্বকে গণতন্ত্রকে কার্যকর করার উদ্যোগ দিয়েছেন বলেই দেশ বিদেশের গণতন্ত্রকামী মানুষ তাকে গণতন্ত্রের মাতা বলে সম্মানিত করেছে উন্নয়ন সমৃদ্ধির লক্ষ্যে গৃহীত তার কর্মসূচি ছিল অসংখ্য নারী শিক্ষার প্রসারে উপবৃত্তি প্রথা ও শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি মুক্তিযোদ্ধা ও প্রবাসীদের কল্যাণের জন্য পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা ছিল তার মাঝে অন্যতম দেশনেত্রীর ব্যক্তিগত জনপ্রিয়তা সাংগঠনিক সক্ষমতা এবং দেশের স্বার্থে অমমনীয়তা তার রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাকে ব্যক্তি শত্রু হিসাবে গণ্য করা শুরু করে স্বৈরাচারী শেখ হাসিনা স্বৈরাচারী হেসর হোসেন মোহাম্মদ এরশাদ এমনকি তথাকথিত এক এগারো সরকারের দেশ দেশনেত্রীকে কারা রুদ্ধ করা হয় শাশিবাদী হাসিনা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য দেশ নেত্রীকে তার শহীদ স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উৎখাত করে এবং মিথ্যা অভিযোগে সতেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত করে তবুও আধিপত্যবাদী অপরাজনীতির সাথে তিনি আপোষ করেননি আপোষ করেননি মত প্রকাশের স্বাধীনতা কিংবা ভোটাধিকারের প্রশ্নে ফলে তিনি হয়ে উঠেছিলেন ফ্যাসিস্ট শাসন বিরুদ্ধে লড়াইয়ে